টলিউডে প্রায় নিত্য নতুন নায়ক নায়িকারা আসছেন নতুন মুখ হিসাবে। তাদের অনেকেই বিবাহিত, আবার অনেকেই অবিবাহিত। তবে আজকের ভিডিওতে নবাগতদের নিয়ে কোনো চর্চা নয়, বরং প্রতিষ্ঠিত নায়কদের স্ত্রীদেরকে নিয়ে কথা বলবো। আসুন জেনে নিই কোন নায়কের স্ত্রী সবচেয়ে বেশি সুন্দরী। জিৎ। দু হাজার দুই সালে সাথী সিনেমাতে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে আসেন জিৎ। জিতের স্ত্রীর নাম মোহনা। পেশায় তিনি একজন স্কুল শিক্ষিকা। দু হাজার তেরো সালে জানুয়ারি মাসে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে একটি মেয়ে সন্তান রয়েছে। দেব। খোকাবাবু খ্যাত এই অভিনেতার আসল নাম দীপক অধিকারী। দু হাজার সাত সালে I love you cinema দিয়ে বাংলা ছবির দর্শকদের কাছে জনপ্রিয়তা লাভ করেন তিনি। দেবের স্ত্রীর নাম রুক্মিণী মৈত্র। রুক্মিণী দেবের সাথে প্রায় পাঁচটি সিনেমাতে অভিনয় করেছেন। বিয়ের পরেও বর্তমানে তারা চুটিয়ে প্রেম করছেন। যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্তর আসল নাম বিশ্বরূপ সেনগুপ্ত। উনিশশো নিরানব্বই সালে প্রিয়জন সিনেমা দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। যিশুর স্ত্রীর নাম নীলাঞ্জনা শর্মা। পেশায় তিনিও একজন অভিনেত্রী। দু হাজার চার সালে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে দুই কন্যা সন্তান রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি। উনিশশো আটষট্টি সালে ছোট জিজ্ঞাসা নামক একটি সিনেমাতে শিশু শিল্পী হিসাবে অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন এই মহানায়ক। তার প্রথম স্ত্রী ছিলেন বিখ্যাত অভিনেত্রী দেবশ্রী রায়। পরে তিনি অপর্ণাকে বিয়ে করেন, তবে সে সংসার না টিকলে তিনি আবারও বিয়ে করেন। বর্তমানে তার স্ত্রী হলেন অর্পিতা পাল। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। সোহম চক্রবর্তী। শিশু শিল্পী হিসেবে সোহম অভিনয় শুরু করলেও বর্তমানে তিনি একজন সফল নায়ক। সোহমের স্ত্রীর নাম তনয় পাল। দু হাজার বারো সালে জুন মাসে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে একটি পুত্র সন্তান রয়েছে। হিরণ চ্যাটার্জি। কোয়েল মল্লিকের বিপরীতে নবাব নন্দিনী সিনেমা দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন হিরণ। হিরণের স্ত্রীর নাম অনন্দিতা চ্যাটার্জি। দু হাজার আট সালের এপ্রিল মাসে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে এক কন্যা সন্তান রয়েছে। আবির চ্যাটার্জি। দু হাজার ছয় সালে রবিবারের বিকেলবেলা সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্র জগতে আসেন আবির। আবিরের স্ত্রীর নাম নন্দিনী চ্যাটার্জি। দু হাজার সাত সালের নভেম্বর মাসে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে এক কন্যা সন্তান রয়েছে। রাহুল ব্যানার্জি। চিরদিনই তুমি যে আমার সিনেমা দিয়ে চলচ্চিত্র জগতে আসেন রাহুল ব্যানার্জি। তার স্ত্রীর নাম প্রিয়াঙ্কা সরকার। দু হাজার দশ সালের মার্চ মাসে বিয়ে করেন তারা। এই দম্পতির ঘরে এক পুত্র সন্তান রয়েছে, কিন্তু বর্তমানে এই দম্পতির ডিভোর্স হয়ে গেছে। প্রিয় দর্শক, এই কাপলদের মধ্যে কার স্ত্রীকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching.